যাদের পিট দেওয়ালে ঠেকে গেছে তাদের জন্য আজকের দোয়াটি একশত পার্সেন্ট কার্যকরী। যারা দোয়া করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, যাদের দোয়া কবুল হয় না তাদের জন্য সুখবর। যাদের মনের আশা পূরণ হয় না, যাদের সমস্যা সমাধান হয় না তাদের জন্য সুখবর। যাদের অভাব অনটন দূর হয় না, যাদের ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা হচ্ছে না তাদের জন্য সুখবর। আজকে ষাটটি দোয়া ও ইসমে আজম শেয়ার করব, যে ইসমে আজমের পর যত কঠিন সমস্যা হোক সমাধান হয়ে যাবে, মনের সব আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে, পাহাড় সমান ঋণ পরিশোধের ব্যবস্থা হবে, যত কঠিন সমস্যাই হোক ইনশাআল্লাহ সমাধান হবে। প্রথম দোয়াটি হল জলিলুল কদর তাবি হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহ আলাই থেকে হযরত ইমাম ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাই লিখেন, একদিন হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহ আলাই ফজরের নামাজের জন্য বের হলেন, অথচ তখনও ফজর হতে অনেক দেরি ছিল। তিনি ফজর হয়েছে ভেবে মসজিদে গভীর রাতে পৌঁছে গেলেন। তিনি যখন মসজিদে একাকী ছিলেন, হঠাৎ পিছনে কিছু একটা নড়াচড়ার শব্দ শুনতে পেলেন। আওয়াজ শুনে তিনি ভয় পেয়ে গেলেন। তখন পিছন থেকে কেহ একজন বলল, ভয় পেও না, তুমি এই দোয়াটি পড়ো, তারপর তোমার যা ইচ্ছা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার সকল চাওয়া পূরণ করে দিবেন। হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাই বলেন, আমি সেই কলমাটির সাহায্যে পরবর্তীতে যে দোয়াই করেছি আমার সেই দোয়া আল্লাহর ফজলে কবুল হয়েছে। এই কলমার সাহায্যে আমি আল্লাহর কাছে যাই চেয়েছি আল্লাহ তাআলা আমাকে তাই দিয়েছেন, আমার সব আশা পূরণ হয়েছে। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নাকা মালিকুন মুক্তাদির মা তাশাউ মিন আমরিন ইয়াকুন। আল্লাহুম্মা ইন্নাকা মালিকুন মুক্তাদির মা তাশাউ মিন আমরিন ইয়াকুন। আল্লামা মুক্কি হিজাজি বলেন, এক লোক মসজিদে নামাজের পর বসে বসে দোয়া করছে আর কাঁদছে, অত্যন্ত নম্রতার সাথে কাকুতি মিনতির সাথে দোয়া করছিল। সে সময় সেখানে একজন আল্লাহর ওলি উপস্থিত হলেন। তিনি দেখলেন কাঁদতে কাঁদতে সে বেচারার হালত খুবই নাজুক হয়ে গেছে। তখন সে বুজুর্গ সেই লোকের পাশে বসলেন এবং তার সমস্যার কথা জিজ্ঞেস করলেন। তখন সেই লোক বলল, হুজুর, আমি এত বেশি কর্জের মধ্যে ডুবে গেছি যে যদি আমি আমার জায়গা, জমি, ঘর, বাড়ি সব কিছু বিক্রিও করে দেই, তবুও আমার সে কর্জ আমি পরিশোধ করতে পারব না। তাছাড়া আমি একজন সম্মানিত ব্যক্তি, এখন কেহ যদি কর্জের টাকা নিতে এসে যায় তাহলে আমি তো লজ্জায় মরে যাব। আমি এখন পাওনাদারদের কি কি বলবো, কিভাবে বুঝাবো বুঝতে পারছি না। তখন সে বুজুর্গ তার সব কথা শুনে বললেন, ভাই, এটা এত কঠিন কোনো বিষয় না যে তুমি এই জন্য এত পেরেশান হয়ে আছো। আজ আমি তোমাকে এমন এক দোয়া শিখিয়ে দিব, সেই দোয়াটি তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়বে এবং বিশেষ করে তাহাজ্জুদের সময় উঠে দুই রাকাত সালাতুল হাজত পড়ে এই দোয়াটি পড়বে, তাহলে তোমার সকল কর্জ ইনশাআল্লাহ পরিশোধ হয়ে যাবে। দোয়াটি হলো, ইয়া আলিয়্যু ইয়া আজিমু ইয়া আলিমু ইয়া হালিম, আল্লাহুম্মা ইন্নাকা মালিকুন মুক্তাদির মা তাশাউ মিন আমরিন ইয়াকুন, আল্লাহুম্মা আসইজনি ফিদ দারাইন, আল্লাহুম্মা ইখজি আন্নাদ দাইন। এই দোয়াটি পড়ো, কেননা এতে আল্লাহর দুইটি এমন নাম আছে, মালিকুন এবং মুক্তাদির। এই দুইটি নাম হলো ইসমে আজম। যেমন সূরা কমরের পঞ্চান্ন নং আয়াতে এই দুইটি নাম আছে, ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিম মুকতাদির, অর্থাৎ যোগ্য আসনে সর্বাধিপতি সম্রাটের সান্নিধ্যে। সেই লোক বলেন, আলহামদুলিল্লাহ, আমি এই দোয়া পড়া শুরু করে দিলাম এবং অতি অল্প দিনের মধ্যেই আমার সকল ঋণ আল্লাহর রহমতে পরিশোধ হয়ে গেল। আমার ব্যবসার মধ্যে ফুরান বরকত এসে গেল, আমার ক্ষেত খামারে বরকত এসে গেল। কয়েক মাসের মধ্যেই আমার সকল কর্জই পরিশোধ হয়ে গেল এবং আমি ক্রোড়পতি বনে গেলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া নিশ্চয়ই কবুল হবে যদি চারটি ইসমে আজম থেকে কোনো একটি ইসমে আজম দিয়ে দোয়া করো, তা কখনো ফেরত দেয়া হবে না। অজু করে কেবলামুখী হয়ে এই চারটি কলমা থেকে কোনো একটি কলমা অবশ্যই পড়বেন। প্রথম কলমা হল ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দ্বিতীয় কলমা আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তৃতীয় কলমা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
চতুর্থ কলমা হল আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ জাল জালালি ওয়াল ইকরাম। এই চারটি কলমা থেকে কোন একটি কলমা পড়ে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে পারেন না, কারণ এগুলি হলো ইসমে আজম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা দুইয়া ফা আজাব ওয়া ইজা সুইলা ফা আতা। যা দোয়া করবে তা কবুল হবে, যা চাইবে তাই দেয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ক্ষেত্রে যে দুটি জিনিস প্রাধান্য দিতেন তা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এবং ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। অনেকে একথা বলেছেন যে এই দুইটি হলো ইসমে আজম, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার সময় এই দুইটি জিনিসকে বেশি প্রাধান্য দিতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের যুগে যে লোক রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে নিয়ে এসেছেন, যার নাম হযরত আসিফ বিন বরখিয়া রহমতুল্লাহ আলাইহি, তাকে আল্লাহ তাআলা কিতাবের এলেম দিয়েছেন। আর সে এলেম সম্পর্কে মুফাসসিরিন একরাম বলেন সেটা হলো ইসমে আজমের এলেম, অর্থাৎ তিনি ইসমে আজম জানতেন। তিনি ইসমে আজম পড়ে দোয়া করার সাথে সাথে হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের চোখের পলক ঝাপটানোর আগে আগেই রানী বিলকিসের সেই বিশাল সিংহাসন সুলাইমান আলাইহিস সালাতু সালামের সামনে উপস্থিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এটাই হলো ইসমে আজমের তাসির বা প্রভাব, ইসমে আজমের শক্তি।